Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটি দশম দিনে কালেকশন নিয়ে, জিন থ্রি এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে, Chokkor এটি নবম দিনে কালেকশন নিয়ে, Antaratma এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে, jongli এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে, daagi এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে। কথা বলবো borbaad এই মুভির নবম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি অলরেডি বক্স অফিসে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। আপনি জানিয়ে দেই, অনেকেই কমেন্ট বক্সে জানান borbaad নাকি অলরেডি তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। যে সকল পোস্টার আপনারা সোশ্যাল মিডিয়াতে পান যে borbaad তিরিশ চল্লিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে, সেগুলো সব ফেক নিউজ। এখনও অলরেডি অফিসিয়ালি কোনো আপডেট আসেনি এবং আমরা আশা করছি দশম দিনে অফিসিয়াল আপডেটটি চলে আসবে। কথা বলবো এই সকল মেয়ের কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি Box Office Blockbuster চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে, বাজল দুইশো কোটি রুপি। লিডার আপনারা জানেন সালমান খান স্যার এটি নিজেদের দশম দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে এবং বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করেছে। সালমান খান স্যার ইন্ডিয়ার সবচেয়ে বড় মেগাস্টার, কিন্তু সবচেয়ে বাজে বিষয় হলো সিকান্দার রিলিজ হওয়ার আগেই পাইরেসির শিকার হয়েছে, যার কারণে কিন্তু বক্স অফিসে মুভিটি আশানুরূপ সেরকম কালেকশন করেনি। নিজেদের দশম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিন কোটি রুপি। টোটাল মি কালেকশন হলো দুইশো চৌত্রিশ কোটি রুপি। সবচেয়ে বড় বিষয়, সিকান্দার অলরেডি ডিজাস্টারের পথে। এটি সালমান খান স্যারের বিগত বারো বছরের প্রথম ফিল্ম হবে যেটি ডিজাস্টার হবে, কারণ এর আগে অনেক বাজে ফিল্ম এসেছে কিন্তু কোনো ফিল্ম বক্স অফিসে বাজে কালেকশন করেনি। সকল ফিল্ম বক্স অফিসে অ্যাভারেজ বা ক্লিন হিট হয়েছে, যেখানে সিকান্দার কিন্তু ফ্লপ ডিজাস্টারেরই পথে। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে, বাজল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। জিন থ্রি একটি বিগ বাজেট মুভি। অনেকেই বলছে মুভির বাজেট অনেক কম, কিন্তু মুভি রিলিজ হওয়ার আগে জাস মাল্টিমিডিয়া বলেছিল এই মুভির বাজেট দুই কোটি টাকা। যাই হোক, মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে, কমপক্ষে পঞ্চাশ থেকে পঁচাত্তর দিন বাংলাদেশের বক্স অফিসে রান করবে। জিন থ্রি কিন্তু পাকিস্তানে রিলিজ হবে, সেখান থেকেও মুভিটি দারুণ কালেকশন করতে পারে। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন আঠাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে Jinn three life time collection box অফিসে এক থেকে দেড় কোটি টাকা প্লাস হতে পারে। যেহেতু পাকিস্তানে মুভিটি রিলিজ হবে, আমরা আশা করছি পাকিস্তান থেকে জিন থ্রি একটি ভালো কালেকশন আনতে পারে।
এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজছিল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার, এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছিল। আপনি জানিয়ে দেয় মুভিটি অষ্টম দিন পর্যন্ত একটি ভালো কালেকশন এনেছিল, কিন্তু নবম দিন থেকেই মুভির কালেকশানে ড্রপ দেখা দিয়েছে। আমরা আগেই বলেছিলাম চক্করে কি ড্রপ দেখা দিতে পারে, কারণ আপনি জানিয়ে দেই জঙ্গলি এবং daagi ভালো হোল্ড করে রাখলো। চক্করের কালেকশান অনেক আগে থেকেই কম আসছিল, যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশান মুভিটি আনতে পারেনি। নিজেদের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করেছিলাম চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে যেরকম ড্রপ দেখা দিয়েছে, যদি মুভিটি ভালো সিনেমা হল পায়ও লাইফ টাইমে দুই থেকে আড়াই কোটি টাকার প্লাস বিজনেসের বেশি করতে পারবে না। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো Antaratma নিয়ে। বাজছিল চার কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত Antaratma মুভিটি বক্স অফিসে কিন্তু ভালো কালেকশন আনতো যদি মুভিটি এত মুভির ভিড়ে রিলিজ না হতো। এমন অন্তরাত্মাকে বাংলাদেশের অনেক সাপোর্টাররা সাপোর্ট করছে না, কারণ আপনি জানিয়ে দেই এটি অনেক আগের মুভি, মুভিকে রিলিজ করা অনেক আগে দরকার ছিল, রিলিজ করেনি। এবং বর্তমানে শাকিব খান স্যারের যেরকম মার্কেট, এরকম মার্কেটে এমন মুভি চলবেও না। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বাহাত্তর লক্ষ টাকা। Antaratma লাইফ টাইমে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। অনেক ক্রিটিক্স মনে করেছিল Antaratma দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে আমাদের মনে হচ্ছে না বক্স অফিসে মুভিটি এত টাকা আয় করতে পারে। শাকিব খান স্যার অভিনীত Antaratma মুভিটি যারা না দেখেন দেখবেন, অনেক জায়গা থেকে মুভিটি ওয়াশ আউট হয়েছে, কয়েকটি সিনেমা হলে চলছে। লাইফ টাইমে মুভিটি কয়টি সিনেমা হল ধরে রাখতে পারে এটি দেখার বিষয়। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি বক্স অফিসে সাকসেসফুলের পথে। মুভিটি খুবই লো বাজেটে বানানো হয়েছে, যার কারণে কিন্তু মুভির সবচেয়ে বড় সুবিধা মুভি খুবই তাড়াতাড়ি ক্লিন হিট হয়ে যাবে। আপনি জানিয়ে দেই জঙ্গলি আমরা যেরকম আশা করেছিলাম মুভির মান এবং কাস্টিং এর চেয়ে ভালো, মুভির স্টোরি অনেক ভালো, যার কারণে দর্শকরা এই মুভিকে অনেক বেশি পছন্দ করেছে। এটি বাংলাদেশের ইতিহাসের একটি সেরা মুভির মধ্যে হয়ে থাকলো। নিজের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি ছেষট্টি লক্ষ টাকা। জঙ্গলির কালেকশন ডে বাই ডে ভালো আসছে, হোল্ড ভালো ধরে রেখেছে। চক্কর এবং জঙ্গলি দুইটি মুভি বিগত দিনগুলিতে সেম কালেকশন করলো, বর্তমানে জঙ্গলি অনেক এগিয়ে যাচ্ছে। লাইফ টাইমে জঙ্গলির কালেকশন কমপক্ষে চার থেকে পাঁচ কোটি টাকা হবে। অনেকে প্রেডিক্ট করছে জঙ্গলি দশ কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে, কিন্তু লং টাইমে দেখা যাবে জঙ্গলির কালেকশন কত আসে।
এখন কথা বলবো daagi নিয়ে, বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিডার হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি একটি মেগা ব্লকবাস্টারের পথে। মুভির রেন্টাল কম ছিল কারণ মুভিটি কম সিনেমা হলে রিলিজ হয়েছে। মুভিটি আগামীতে পঞ্চাশটির বেশি সিনেমা হলে চলবে এবং তখন মুভির কালেকশান ভালো আসবে। সুরঙ্গর মতো যদি সত্তর আশিটি সিনেমা হল পায় তাহলে তো মুভির কালেকশান আরও বেশি আসতে পারে। যাই হোক, নিজেদের নবম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেতাল্লিশ লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো তিন কোটি আঠাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও daagi না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা রাখছি daagi আরও লং টাইম রান করবে, বক্স অফিস থেকে মুভিটি আরও দারুণ কালেকশন করবে। ফ্যামিলি অডিয়েন্স এই মুভিকে ফুললি সাপোর্ট করবে। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর, দর্শকরা তার মুভিকে অনেক বেশি পছন্দ করে। আমরা আশা করছি দাগিকেও দর্শকরা সাপোর্ট করবে এবং daagi লাইফ টাইম কালেকশন কমপক্ষে চোদ্দো পনেরো কোটি প্লাস হয়ে যাবে। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। borbaad কিন্তু অলরেডি ভালো কালেকশন করেছে। সবচেয়ে ভালো বিষয় হলো borbaad টিম কিন্তু অলরেডি সপ্তম দিনের কালেকশনটি আপডেট করেছে এবং borbaad প্রথম এক সপ্তাহে কত টাকা অফিসিয়ালি কালেকশন করেছে borbaad টিম সেই কালেকশনটিকে আপডেট করেছে। বাংলাদেশের ইতিহাসে এর আগে আপনি জানিয়ে দিই দশম দিনের অফিসিয়াল আপডেট কালেকশন আপডেট করা হয়েছিল, কিন্তু এই প্রথম এক সপ্তাহের কালেকশন আপডেট করা হয়েছে, যেখানে borbaad এর গ্রোস কালেকশন কিন্তু সাতাইশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, যেটি অফিসিয়াল আপডেট, যেটির সাথে আনঅফিসিয়াল কোনো ডাটার মিল নেই। যাই হোক, নিজেদের নবম দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি সাতাত্তর লক্ষ টাকা। টোটাল নয় দিনের কালেকশন হলো তিরিশ কোটি সত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন দেখবেন borbaad মুভির অফিসিয়াল আপডেটের সাথে ট্র্যাক রিপোর্টের কোনো মিল নেই। এর প্রধান কারণ একটি হলো প্রডিউসার কালেকশন, একটি হলো ট্র্যাক রিপোর্ট। ট্র্যাক রিপোর্টের সাথে প্রডিউসার রিপোর্টে অনেক সময় মিল থাকে না, কারণ প্রডিউসাররা অনেক সময় বেশি বলে বা প্রডিউসারদের কাছে সকল আপডেট একদম সঠিক আসে, যেটি আনঅফিসিয়ালি কখনোই ভালোভাবে আসে না। যাই হোক, borbaad আপনাদের কেমন লাগলো? শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি অলরেডি তিরিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটি দর্শক এখন জানে খুবই দ্রুত borbaad একশো কোটি টাকা প্লাস বিজনেস করে বাংলাদেশের ইতিহাসের প্রথম মুভি হতে যাচ্ছে। borbaad, Sikandar, Jinn three, Chokkor, Antaratma, Jongli এবং daagi এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি ক্লিন হিট, কোন মুভিটি ব্লকবাস্টার, কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।